পাবনা জেলা ফরিদপুর থানা বিলচান্দ গ্রাম। এই গ্রামকে বলা হয় গো রাজধানী। পানি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই এলাকায় বা ফরিদপুর উপজেলায় 2,87,000 গাভী লালন পালন করা হয় এবং সে থেকে দুধ দিয়ে থাকে এবং খামারি রয়েছে প্রায় 8,000 এবং প্রতিদিন এই এলাকা থেকে দুধ সংগ্রহ হয় প্রায় 4 লক্ষ লিটার। কতগুলা গরু এইখানে আপনি লালন পালন করছেন?
ভাই এইখানে এই মনে করেন বাচ্চা টাচ্চা দিয়ে 20-25টা গরু আছে আমার।
20-25টা। এটা দুধের গরু কয়টা আছে?
দুধের গরু মানে এই মুহূর্তে দুধ দিচ্ছে 8টা গাভী দিচ্ছে দুধ, আপনার 110-20 লিটার হয়,
110-20 লিটার করে প্রতি, মানে দিনে কি দুইবার করে দহন করেন?
মানে দুইবার মিলে।
দুইবার মিলে 108 থেকে 10 লিটার দুধ দিচ্ছে।
জি।
আচ্ছা, দুধের লিটার কত করে কেজি লিটার?
লিটার ভাই আমাদের এদিকে একটু দাম কম, 50 থেকে 52 টাকা আসে,
আচ্ছা, 50 এভরিথিং। তাহলে কত টাকা এর হতে পারে মূল্য?
5 থেকে 5,500 টাকা
5,500 টাকা দুধের দাম। তাহলে আপনাদের খরচ কীরকম হচ্ছে?
খরচ। ওই রকমই ভাই, 4,000 4,500 টাকা খরচ হয়ে যায়।
আপনারা কতটা জনবল এখানে কাজ করছেন?
আমি আছি, আমার বড় ভাই আছে, আমরা দুই ভাই মনে করেন কাজ করি।
আচ্ছা, একজন কেউ যদি মনে করে যে এই ব্যবসা এভাবে দাঁড় করিয়ে নিজের উদ্যোক্তা হয়ে যদি কেউ বেকারত্ব দূর করতে চায়, আসলে এটা কতটুকু সম্ভাবনা আপনি মনে করেন?
এটা ভাই গরুর থেকে অনেক মনে করেন গরু যারা লালন পালন করে তারা মনে করেন অনেক এগিয়ে গেছে, বুঝছেন। প্রথমে আমরা যখন মনে করেন গরু পালার সিদ্ধান্তটা নেই, সেখন মনে করেন আমাদের 2টা গাভী ছিল, মানে অনেক কষ্ট করে আর কি 2টা গাভী কিনছিলাম।
সিদ্ধান্ত নেই। হ্যাঁ, দুইটা গাভী ছিল।
তারপরে আস্তে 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 আমার বাড়ছে এবং
দুইটা গাভী থেকে কতগুলা গাভী হয়েছে?
2টা গাভীর থেকে ভাই 30-35টা গাভী হয়েছিল। কিন্তু আমরা গত বছর একটু সমস্যায় পড়ে গরু বিক্রি করছি অনেক, মনে করেন 20-25 লাখ টাকার গরু বিক্রি করে দিয়েছি।
অর্থাৎ এক কথায় বলতে গেলে যেটা দুধ দহন করছেন ওই দহন দিয়ে এই যে গরুর যে খরচ, লালন পালন যে খরচ, সে খরচটা উঠে যাচ্ছে। লভ্যাংশ হচ্ছে আপনি গরুর থেকে যে বাছুর হচ্ছে, যে বাচ্চা হচ্ছে, ওই বাচ্চা থেকে এর প্রজনন বাড়ছে, অর্থাৎ একটা গরু থেকে আরও দুইটা গরু হচ্ছে।
বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা এখন হচ্ছে বেকারত্ব। আর এই বেকারত্বকে দূর করতে হলে এইরকম উদ্যোক্তা হওয়ার খুবই প্রয়োজন রয়েছে। গাভী লালন পালন করে যেমন দুধ সংগ্রহ করা হয়, তেমনি প্রতি বছরই এর থেকে যে বাছুর গরুর জন্ম হয় সে থেকেই আস্তে আস্তে বৃদ্ধি হয় এই গরুর প্রজনন পদ্ধতি। বেকার বসে না থেকে যদি কোনো উদ্যোক্তা কাজ করতে চায় বা খামারি হতে চায়, তাহলে কিন্তু অনায়াসে এই পাবনা জেলায় সে খামারি হয়ে উঠতে পারে। এখানে শাহিওয়াল থেকে শুরু করে অস্ট্রেলিয়ান বিভিন্ন ধরনের এই গাভীগুলো পালন করা হয়।
অর্থাৎ বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য এই গরুর খামার করে এটি একটি বড় ধরনের লাভজনক এবং বড় ধরনের উদ্যোক্তা হিসাবে গৃহীত করা সম্ভব। তাই বেকার না থেকে অবশ্যই আপনিও হতে পারেন উদ্যোক্তা।
এই সমাজের মধ্যে যারা বেকারত্ব থেকে বেকারের পিছে ঘুরে চাকরির জন্য ঘুরে ঘুরে জীবনযাপন করছেন, দুর্দশা দুঃখ দুর্দশা নিয়ে পরিবারকে কষ্ট দিচ্ছেন, তাদের জন্য এই মেসেজটি হতে পারে। এই যে গরু এইখানে লালন পালন করছে, তারা দূর দূরান্ত থেকে এসে গরু বাথানে নিয়ে খাবার খাওয়াচ্ছে, দুধ দহন করছে, এদের সব কিছু মিলেমিশে যে একটা একাকার হয়ে গেছে, এখান থেকে একটি মেসেজ হতে পারে। যুব সমাজের জন্য এতটুকুই বলতে চাই, আপনারা ঘরে বসে না থেকে নিজের পরিবারকে কষ্ট না দিয়ে দেশের বোঝা না হয়ে ছোট পরিসরেও যদি শুরু করতে পারেন এই গবাদি পশু লালন পালন এবং উৎপাদন, তাহলে হয়তোবা এই বাংলাদেশে বৃহত্তর পরিসরে একটি জনগোষ্ঠী রয়েছে যারা এর উপরে নির্ভরশীল, তাদের সাথে সমন্বয় করে যদি বেকারত্ব বাংলাদেশে দূর করা যায় তাহলে বড় ধরনের ভূমিকা এখানে রাখবে বলে অনেকে মনে করেন।